চিত্ত আমার নিরাশ হয়ে ছিনিয়ে কবু পড়ে, আশার বাতি জ্বালবে প্রভু তুমি মম তরে।
উদ্ধারকর্তা দয়ালু প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে অভিবাদন। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় তিরিশ পদ। কিন্তু তোমাদের মস্তকের কেশগুলিও সমস্ত গণিত আছে। প্রভু যীশু খ্রিস্টের বলা এই বাক্যে আমরা চারটি বিশেষ বিষয় দেখতে পাই, যার মধ্যে প্রথমটি ছিল ঐশ্বরিক পূর্ব নির্বাচন, দ্বিতীয়টি ঈশ্বর সর্বজ্ঞানী এবং তৃতীয়টি হল ঐশ্বরিক মূল্যায়ন। রাজা, ধনী, সুন্দর, সুরূপ মানুষ এদেরকেই অধিক মূল্য দিয়ে থাকে, এর বিপরীতদেরকে ততটা মূল্য প্রদান করে না। কিন্তু ঐশ্বরিক মূল্যায়ন সম্পূর্ণ ভিন্ন। ঈশ্বরের দৃষ্টিতে সকলেই সমান, আর সকলের মূল্যায়ন সমানভাবে হবে। রাজা হোক বা সামান্য প্রজা, ধনী হোক বা দরিদ্র, সুন্দর হোক বা মলিন, সকলের উদ্ধারের জন্য ঈশ্বর একই মূল্য নির্ধারণ করেছেন। সে কারণেই প্রভু যীশু খ্রিস্ট নিজেকে বলি করে আমাদের মুক্তির মূল্যকে চুকিয়েছেন এবং তৃতীয় দিনে তিনি মৃত্যুকে জয় করে বেঁচে উঠেছেন আমাদেরকেও অনন্ত বিজয় জীবন দান করতে। এই বাক্যে বিশ্বাস করে ঐশ্বরিক মূল্যায়নকে স্বীকৃতি দিন এবং বিজয়ী অনন্ত জীবনযাপন করুন। ধন্যবাদ।
সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।